এই কথাগুলো যদি আমরা শ্রবণ করি এবং হৃদয়ে যদি ধারণ করি, তাইলে আমরা দেড় হাজার বছর পরে দুনিয়াতে আসলেও, মুরাদনগরের ভাঙ্গাগড়ে থাকলেও নবীর দিদার হয়ে যেতে পারে। পারে কিনা বলেন? ভাইরা আমার, মানুষ কেবল খাওয়া দাওয়া করছে, নামাজ পড়ছে, আস্তে আস্তে আসতেছে। এই জন্য আমি একটু ঘুমায় ঘুমায় খুতবাটা করছি। লোকগুলো তো আইতেই, নাইলে গুরুত্বপূর্ণ কথা চলে গেলে তো পরের মানুষগুলো আর পাইতো না। এই জন্য আমি একটু খুতবা পড়লাম। বাবা সাউন্ডটা নড়ে গেছে, হ্যাঁ এটা খেয়াল করে মারহাবা জোরে বলেন। নবীজিকে ভালোবাসা এটা ইমানের দাবি। ইমান বলতেছে তুমি যদি তোমার বডিকে সেভ করতে চাও, নবীর প্রেমের তালা গলায় লাগায় ফেলো। ইমান বলতেছে তুমি যদি এই বডিটারে সেভ করতে চাও জাহান্নামের আগুন থেকে, তাহলে তোমার অন্তরে আমার নবীর মহব্বতের বারামখানা বানায় দাও। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার কিছুই নাই। যার ঈমান আছে সে গরিব হোক, তার দুনিয়াও আছে আখিরাতও আছে। এই জন্য সুন্নিরা বলে নারে রিসালাত বলা ফালতু স্লোগান না। সুন্নিরা বলে নারে রিসালাত বলা হলো ঈমানি স্লোগান। যারা নবীর নারে রিসালাত স্লোগানকে ফালতু স্লোগান বলে তাদের জীবনটাই ফালতু। নারে তাকবীর, নারে রিসালাত, এই হলো আপনার ইমানদারের শুরু এবং শেষ। আপনি যদি সারা জীবন নবী নবী করেন, আল্লাহকে যদি না মানেন, আপনি কি মুমিন হতে পারবেন? আপনি সারা জীবন আল্লাহ আল্লাহ করেন, নবীর যদি না মানেন, ইমানদার হতে পারবেন? এই জন্য লা ইলাহা মুহাম্মাদুর, এই হলো পূর্ণতা, এটা হলো পূর্ণতা। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য একটা হলো তাওহীদের স্লোগান, ওয়াহদানিয়াতের স্লোগান, আর একটা হলো রিসালাতের স্লোগান। এই জন্য আমরা সুন্নিরা সব সময় পোস্টারের মধ্যে লিখি নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এরপরে লেখেন না দিন ইসলাম জিন্দাবাদ, অসুবিধা কি? সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। নারী তাকবীর লেখার পরে লেখে দিন ইসলাম, নারী রিসালাত লেখে না। কত বড় শয়তান, মানে কত বড় দুশমনি! এগুলোকে মেনে নেওয়া যায়? সাধারণ পাবলিককে ধোকা দিয়ে বোকা বানানো সম্ভব, তাহিরিকে বানানো সম্ভব না। নবীর প্রতি সাহাবা একরামের ভালোবাসা, সুবহানাল্লাহ কইবেন না। আমি আপনি যখন ওযু করি, এই ওযুর পানিটা যদি বালতির মধ্যে রাখি, খুব মনোযোগ, একটা মাসালা, একটা ফতোয়া। আমি আপনি যদি ওযু করি, ওযুর পানি যদি বালতির মধ্যে রাখি, একই পানি দিয়ে ওই পানিটা দিয়ে কি আবার ওযু করা যাবে? এটা বলে মায়ে মুস্তামাল, ব্যবহৃত পানি। ব্যবহৃত পানি দিয়া দ্বিতীয়বার আবার ওযু করা যাবে না। আরে বাবা, এই এই শোনেন বাবা, শোনেন, একটা কথা বলি, শুনেন শুনেন, আপনি কয়জনটা বসাইবেন? আস্তে আস্তে মাঠও ভরবে, ঘাটও ভরবে, বাজারও ভরবে, কথা বলেন ঠিক না? এরা কি সিন্নি খাবেন না সুন্নি? কথা বলেন ঠিক না? আমরা দুনিয়ার কাহারও দালাল না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালাল। অনেকে বলে তাহিরি ভক্ত, না, এরা নবীর ভক্ত। আমি নবীর শান গাই দেই, এই পাগলগুলো নবীর প্রেমে নাচে। এটা আমার কারিশমা না, এটা মদিনাওয়ালার ভালোবাসার কারিশমা কথা। এজন্য তাহিরি ভক্ত বলতে শব্দ নাই। আমরা নবীর ভক্ত, আমরা আল্লাহর ভক্ত, আমরা কোরআনের ভক্ত, ইসলামের ভক্ত। ঠিক কিনা বলেন? একটা ফতোয়া বলছিলাম, এর পিছনে জায়গা আছে তো, মানে বিছানা দিয়ে রাখছেন তো, বিছানা দেওয়া আছে, চাটি দেওয়া আছে। আচ্ছা, চাটি দেওয়া থাকলে চাটিতে বসে যাবেন ইনশাআল্লাহ। যাই হোক, কারা কারা খুশি একটু হাত তোলেন,
নারায়ে তাকবীর, রিসালাত, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মারহাবা বলেন, আরো বড় করে বলেন মারহাবা।
আমি বলছিলাম, আমি আপনি যখন উজু করার পরে কাশ ফেলি, কি ফেলি? এই কাশটা কি কেউ খাবে? কাশটা কি কেউ মুখে মালিশ করবে? আর আমার নবী যখন উজু করতেন, সাহাবায়ে কেরাম দুইটা হাত এভাবে নতুন মনো মারহাবা বলেন, নতুন নতুন। আমি তো মানুষকে আনতেছি, নাইলে আমাকে ওয়াজ হইতো না। এটা গোসাল লাগে আর কি, গোসাল লাগে। মারহাবা জোরে কর। আপনারা খুশি তো? কবির ভাই ঠিক আছে তো সব? আচ্ছা, মারহাবা গন। সাহাবায়ে কেরাম আমার ওয়াজের বিষয় দিছে, এই বাবা তোমার ক্যামেরাম্যান একটু এদিকে করো। আমার যখন ওয়াজের বিষয় দিছে, নবীজির প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল, আমার ঘাটে ঘাটে লাউ লাগায় বোঝাইতে হবে। নবী যখন উযু করতেন, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু উযুর পানি ফেলবেন না, উযুর পানির সঙ্গে কাশ মোবারকটা ফেলেন। সাহাবায়ে কেরাম কাশ মোবারকটা হাতের মধ্যে নিতেন, নিয়ে এইভাবে চেহারার মধ্যে মালিশ করলেন প্রসাধনী হিসাবে। ওরা যখন রাস্তা দিয়ে যায়, অন্যান্য সাহাবারা জিজ্ঞেস করে, কিও ব্যাপারটা কি, তা চেহারার মধ্যে কি দিছো, মেশকে আম্বরের মতন দিক গ্রাম করতেছ। সাহাবায়ে কেরাম বলেন, কোন প্রসাধনী দেই নাই, নবী পাকের থুতু মুবারক দিয়েছি। সাহাবায়ে কেরামের যতক্ষণ পর্যন্ত প্রাকৃতিক কারণ না হইত, পায়খানা প্রস্রাব বা আনুষঙ্গিক, ততক্ষণ পর্যন্ত তারা উজুটা ধরে রাখত। উজু করতে গেলে যদি এটা যদি চলে যায়, গ্রানটা যদি বিলুপ্তি হয়ে যায়, এইভাবে আমার নবী পাককে তারা ভালোবেসে নিজের জীবনকে বিসর্জন দিয়েছে। এটা হলো এক। দুই নম্বর, মহিলাটা গরিব, মহিলাটা, আমরা সমাজে গরিব মহিলা আছে না, মেয়ে বিয়ে দিতে পারতেছে না। মহিলাটা দৌড়াইয়া আমার নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব বলে আমার মেয়েটাকে কেউ বিয়ের প্রস্তাব দেয় না। আমার রাসূল বলেন, তুমি আগামীকাল এসো, আগামীকাল এসে আমার সঙ্গে দেখা করো। আর হাতের মধ্যে একটা শিশি, শিশি বুঝেননি, ছোট্ট বোতল, এই বোতল একটা নিয়ে আসবা। তো মহিলাটা এই ছোট্ট বোতলটা নিয়ে নবীর কাছে গেছে। আমার নবীজি তখন কাজ করতেছেন, নবী পাক ঘামতেছেন, তো কপাল মুবারক, আয়েশা সিদ্দিকা প্রায়শই বলতেন, নবী কোন সময় পসিনা মুবারকটা ঘামবো আর আমি অপেক্ষা করতাম, কারণ আমি দেখতাম এই পসিনা মুবারকটা মণি মুক্তার মতন চমকাইতেছে। তো ওই মহিলাটা যাওয়ার পরে আল্লাহর হাবিব পসিনা মুবারকটা আঙ্গুল মুবারকে নিয়ে শিশির ভিতরে ঢুকাই দিচ্ছে। এই মহিলাটা কই, ইয়া রাসূলুল্লাহ, এটা ঘাম মুবারক নয়, পসিনা মুবারক না, আমি আতর হিসাবে নিয়ে গেলাম। ভালোবাসা তো বুঝতে হবে। এরপরে মহিলা যখন এই আতরের বোতল নিয়ে রওনা হয়েছে, মানুষ বলা বলি করতেছে, কি ব্যাপার, তোমার হাতে কি এত গ্রাম কিনলে, ঘটনাটা কি? তা আমার নবীজি পসিনা মুবারক দিয়েছে। মানুষ লাইন ধরছে তার বাড়িতে যাইয়া দিয়ে ছোট্ট একটা ঘর। কিছু কিছু লোক আছে না সমাজের ভিতরে নবীর পাগল, নবীর প্রেমিক যারা, তারা টাকা পয়সা দেখে না, শুধু প্রেমের খাতিরে সম্পর্ক করে। আছে কিনা এরকম? আরে এমুকে বিশ্বাস লোক সুতরাং বিশ্বাস হুজুরের মুরিদ, আর তাহলে আর কত বড় ভালো একটা জায়গা নাকি? একটা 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 থিওরি এরকম আছে না যে এমুকে এমুক পীরের মুরিদ, এই যে একটা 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 সম্পর্কের জের। তখন ওই কিছু কিছু নবীর পাগলরা বলতেছে, কি রে, আমরা এতদিন পর্যন্ত এত কিছু করলাম, আমরা তো এই সৌভাগ্য আমরা নসিবে হইল না, নবী পাকের পসিনা মুবারকটা নিব। নবী যেহেতু তারে পসিনা মুবারকটা দিছে, তাই নবী তাকে অনেক ভালোবাসে। তখন ওই যে এতদিন বলছে কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে না গরিব দীক্ষা, আর এখন বিয়ের মেয়েটাকে বিয়ে করার জন্য লাইন ধরছে একমাত্র নবীর প্রেমিক হওয়ার কারণে। এটারে বলে ভালোবাসা। দোকানের মধ্যে একটা কাগজ কাপড়, এই কাপড়টা যখন আমি সেরওয়াল বানাবো পায়জামা, তখন দেখবেন আমার পায়ের মধ্যে লাগতেছে, আমি সালাম করি না। আবার এই কাপড়টাই যখন কিনা আইন না কোরআন শরীফের গিলাফ বানাবেন, দেখবেন জীবনে এটার মধ্যে কোরআন শরীফ না ঢুকাইলো, শুধু যে কোরআন শরীফের গিলাফের নকশা ধরছে, এই জন্য পায়ে লাগলে একশো বার সালাম করে। সম্পর্ক নমুনা নমুনা, রং রং। এই জন্য আমি প্রায় সময় বলি, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ।
মাদানী রং মানে কি? এই যে মদিনার রং মানে হইলো এই যে দাড়িটা, এটা রাখিয়ে দিবেন বুদ্ধি করে, এটি মাদানির রং। জোরে কন না সুবহানাল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহর রাসূল থাকবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সালাতুনিয়া মোহব্বত এবং সালাতু সালামুনিয়া হাবিবাল্লাহ। জলওয়াগর হো মিম হাওয়া মিম দাল, জলওয়াগর হো বেনজির বেমিসাল সালা দুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। মারহাবা গণ। তাহলে আপনার নবীর প্রেমকে কিভাবে হাসিল করতে হয় বুঝছেন তো? নবী যদি আপনার দিকে তাকিয়ে যান, দেখবেন আপনি মরণের কালে রসুল আপনার ঘরে চলে আসবে। সবচেয়ে বড় কথা হলো রাজি করা। কি করা? আমি রাজি হয়েছি বলেই ডায়েরিতে লিখেছি, রাজি হয়েছি বলেই মাহফিলে এসেছি, ঘরে এসে এসে নামাজ পড়ছি, নামাজের পরে খাওয়া দাওয়া করছি, এরপর আস্তে আস্তে আসছি। এটাই হলো একটা প্রেমের প্রেমের প্যাকেজ, প্রেমের প্যাকেজ। যেতে হয়, যেতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে আমরা নবীকে চাই, তাহলে নবীর কিছু দিতে হবে না? নবী বলছেন আমি টাকা চাই না, আমি চাই শুধুমাত্র তোমাদের মহব্বত। বলেন সুবহানাল্লাহ। বাবারা, এখন মনে হয় মাঠটা বসছে নাকি? মাঠটা আর কি ওই কোনাটা বাকি আছে না? বাকি আছে? সবটাই খালি না? সবটা খালি না? তুই কান আমি কই বছর যে যেগুলা দাঁড়ায় রয়েছে এগুলো আসলে তো জায়গা হইব, আরো দুইটা মাঠ লাগবে। এইটা তো আন্দাজ নাই। এর কত হইল যে এর কত হইল যে আমি কয়ে নিলে আমি জিতে গেলাম না, আহল কইরা কইও। বাবারা, এখন আমি একটা কাজ এটা কমিটির সাথে আমার একটা চুক্তি হয়েছে। চুক্তিটা কি জানেন নি? চুক্তি না, যুক্তি হয়েছে। হাজারা ওয়াজ যুক্তি হয়েছে যে কমিটিরা যে তিন দিন ব্যাপী মাহফিলটা করবো, এরা যদি আপনার টাকা নাও দেন, আপনারা যদি না দেন, এরা এমন একটা গ্রুপ আল্লাহ বাসিল, আল্লাহ তার সম্মান ইজ্জত দিছে, আর্থিক অবস্থা, এই যে গণ্যমান্য ব্যক্তিদের একটা সহযোগিতা নিয়ে এরা কিন্তু সুন্দর করে এই প্রোগ্রামটা ব্যবসায়ীরা করতে পারে। এরা কত হুজুর এক টাকা দোক, কিন্তু এই মাহফিলটা তো সবাই শরীর দেখতে হবে। এটা হলো আমার কাছে প্রস্তাব দিছে। এই জন্য মাহফিল কমিটিদেরকে বলবো, আমি যদি ওয়াজটা শুরু করি আমি কিন্তু মাঝখান দিয়ে ওয়াজটা ভাঙ্গা দিতে পারতাম না। এই জন্য শুরুতেই আমি বলে দিই, আপনারা যারা আসছেন যে যতটুকু পারেন একটা হাত যেন খালি না যায়, এবার এক টাকা হোক আপনি মাহফিলাতে দিয়া যান, রাত্রে ঘুমায় শান্তি পাইবেন। কথা কোন ঠিক না বেঠিক? একবার এক টাকা দিলে কে রতলা পামু, এক টাকা দিলে তো একটাই পামু। কেন কইছে কেউ বাইশ বছর আগে যে ক্ষেতটা রাখছেন এখন কি এই দামে বেচবো কেউ? আমি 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 দেখিনি কেউ মুরাদ হল কিনালাম, আমি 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 একশো বছর আগে যে জিনিস বেচছে এই দামে দিলে পুরো মুরাদ কিনালাম। কথা ঠিক নিও? দাম কি মনে আছে না আরো বাড়ছে? তো ইদিবার।